আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে তাকওয়া সম্বন্ধে বক্তব্য উপস্থাপন করছিলাম। 21তম পর্বে এসে আমরা আলোচনা করছি তাকওয়া সফলতা লাভের মাধ্যম, যেমনটা আল্লাহ তাআলা ঘোষণা করেছেন সূরা বাকারা 2 নম্বর সূরার 189 নম্বর আয়াতে, ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন, তোমরা আল্লাহকে ভয় করো, তাহলে তোমরা সফল কাম হতে পারবে। সম্মানিত উপস্থিতি, আয়াত স্পষ্ট করছে যে আমরা যদি মহান আল্লাহ তাআলাকে সঠিকভাবে ভয় করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সফলতা দান করবেন। শুধু তাই নয়, সূরা আল ইমরান 3 নম্বর সূরার একেবারে শেষ নম্বর আয়াত, 200তম আয়াত, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু, হে ইমানদাররা, তোমরা ধৈর্য ধারণ করো, ধৈর্যের প্রতিযোগিতা করো এবং সদা প্রস্তুত থাকো। ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন, আর তোমরা আল্লাহকে ভয় করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে সফলতা দান করবেন। সুবহানাল্লাহ। তাই এই দুইটা আয়াত থেকে প্রতীয়মান হচ্ছে, আমরা যদি সফলতা চাই, আমাদেরকে তাকওয়া অর্জন করতে হবে। এরপরে আসুন দ্বিতীয় যে বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে তাকওয়াশীলরা হাশরের মাঠে আল্লাহর ছায়া পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনি সহিহ বুখারী খুলুন, 666 নম্বর সংখ্যায় যে হাদিসটা এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত সেই বিখ্যাত হাদিস, সাত শ্রেণীর ব্যক্তি হাশরের মাঠে আল্লাহর ছায়া পেয়ে ধন্য হবে। সুবহানাল্লাহ। তার মধ্যে অন্যতম এক শ্রেণীর অরাজুলুন তালাবাতুহু ইমরাআতুন জাতু মানসিবিন ওয়া জামালিন, সেই ব্যক্তি যাকে সম্ভ্রান্ত বংশীয় একজন ষোড়শী সুন্দরী মহিলা প্রস্তাব দেয়, কুপ্রস্তাব দেয়, এর প্রতি উত্তরে ফাকালা, সে বলে, ইন্নী আখাফুল্লাহ, আমি তো মহান আল্লাহকে ভয় করি। অর্থাৎ সে জেনার কাজে আহ্বান করে আর সে উত্তরে বলে, আমি আল্লাহকে ভয় করি, তোমার সাথে জেনায় লিপ্ত হতে পারবো না। এই যে আল্লাহকে ভয় করলো, এই শ্রেণী ব্যক্তিকে আল্লাহ তাআলা হাশরের মাঠে তার ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। তাই আসুন আমরা সফলতা এবং আল্লাহর ছায়া হাশরে পেতে তাকওয়া অর্জন করি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।